দেশজুড়ে ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে এবং নারীর মর্যাদা রক্ষার দাবিতে জাগো নারী জাগো বহ্নিশিখার ব্যানারে আগামী নয় থেকে ষোলোই ডিসেম্বর রাজ্যের চার প্রান্ত থেকে হাজার হাজার মহিলাদের অঙ্গীকার যাত্রা কলকাতা পর্যন্ত সংগঠিত হবে। ঝাড়গ্রাম থেকে এক অভিযাত্রী দল ঐতিহাসিক তমলুক শহর সহ সংলগ্ন এলাকায় তেরোই ডিসেম্বর সকাল দশটায় পদার্পণ করবে। অঙ্গীকার যাত্রার এই কর্মসূচির বিষয়ে বিস্তৃত পরিকল্পনা তুলে ধরার উদ্দেশ্যে আজ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নন্দিতা ত্রিপাঠী, জাগো নারী জাগো বহ্নিশিখা তমলুক অভ্যর্থনা কমিটির সভানেত্রী অধ্যাপিকা দীপ্তি মাইতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যা শিক্ষিকা দীপালি পাড়ই, যুগ্ম সম্পাদিকা শিক্ষিকা চন্দনা জানা, যুগ্ম সম্পাদিকা শিক্ষিকা দুর্বা ভট্টাচার্য, কার্যকরী কমিটির সদস্যা শিক্ষিকা মধুমিতা মান্না সহ কার্যকরী কমিটির সদস্যা।
সাংবাদিক বন্ধু সহ তমলুক অভ্যর্থনা সমিতির পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আমাদের সভানেত্রী সহ অন্যান্য যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা শুনলেন যে জাগো নারী জাগো বহ্নিশিখা এই ব্যানারে পশ্চিমবঙ্গের বারো জন বিশিষ্ট মহিলা বিভিন্ন পেশায় সঙ্গে যুক্ত এই সমস্ত মহিলারা একটি কর্মসূচির ডাক দিয়েছেন নারীর মর্যাদা রক্ষার দাবিতে, এবং সেই কর্মসূচিটি অঙ্গীকার যাত্রা নামে সারা রাজ্য জুড়ে চলবে নয়ই আগস্ট থেকে ষোলোই সরি নয়ই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। রাজ্যের চারটি প্রান্ত থেকে নয়ই ডিসেম্বর শুরু করে ষোলোই ডিসেম্বর কলকাতার কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে সমাপনী সমাবেশের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হবে। তো এই কর্মসূচিকে সফল করার জন্যে তমলুক শহরের বিশিষ্ট নাগরিকদের নিয়ে অধ্যাপক, ডাক্তার, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন সাধারণ মানুষকে নিয়ে একটি অভ্যর্থনা সমিতি তৈরি হয়েছে এবং তাদেরই আহ্বানে আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং এই জায়গা থেকে আমরা যাতে এই অঙ্গীকার যাত্রা কর্মসূচিকে সফল করতে পারি তার জন্য সমস্ত নাগরিক সহ রাজ্যের সমস্ত দেশবাসীকে আমাদের আহ্বান রইল। আমরা প্রতিদিনই লক্ষ্য করছি প্রত্যেকেই যে বর্তমান সমাজ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক অবস্থায় রয়েছে, অত্যন্ত বিপন্ন এই সমাজ ব্যবস্থা, নারীরা অত্যন্ত বিপন্ন, মূল্যবোধ, মানবিকতা, মনুষ্যত্ব এগুলো সংকটে জর্জরিত আজকের এই সমাজ। ফলে সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে এই নারী ধর্ষণ, নারীর লাঞ্ছনা, অত্যাচার, নির্যাতন ক্রমশ বেড়েই চলেছে।
আমরা প্রত্যেকেই জানি যে এই শিশুকন্যা, লাঞ্ছিতা ধর্ষিতা শিশুকন্যা থেকে বৃদ্ধার কান্নায় আজকের সমাজ পরিস্থিতি অত্যন্ত গম্ভীর হয়ে উঠছে, ভারী হয়ে উঠছে। Hathras, Unnao, Dhantala, Bantala, Park Street, R G Kar, Kamduni, Panskura, Tamluk সহ দেশের বিভিন্ন জায়গাতে এই ধরনের ঘটনা কিন্তু ক্রমশ ঘটেই চলেছে এবং আমরা লক্ষ্য করছি যে এর কোনো প্রতিকার নেই। যেখানে সমস্ত সাধারণ মানুষ, আমরা দেখেছি যে দিল্লিতে প্যারামেডিক্যাল ছাত্রী নির্ভয়ার উপর যে নৃশংস অত্যাচার হয়েছিল, সেখান থেকে শুরু করে আরজিকরের তরুণী ডাক্তারের ওপর যে নৃশংসতা, সেটা নিয়ে মানে সারা দেশ জুড়ে এবং দেশের বাইরেও প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়েছে। তা সত্ত্বেও কিন্তু আমরা সে ধরনের কোনো প্রতিকার পাইনি। তার কারণ শাসক দল, যে সরকার যেখানেই থাকুক না কেন, তারা চান না যে এ ধরনের প্রতিবাদ সংগঠিত হোক। তারা চান এই ধরনের নোংরা যে প্রবৃত্তি, এগুলো মানুষের মধ্যে যেন জাগিয়ে তোলা যায়, জাগিয়ে রাখতেই তারা চান, যাতে করে মানুষের মধ্যে মনুষ্যত্ব, বিবেক এগুলো নষ্ট হয়ে যায় এবং মানুষ প্রতিবাদে না নামতে পারে। সেই জন্য দেখা যাচ্ছে যে সমস্ত দেশের মানুষ যখন ন্যায় বিচারের দাবিতে সোচ্চার, তখন সরকার কেবল উদাসীন নয়, তারা পরিকল্পিতভাবে প্রচেষ্টা করে যাচ্ছে বা পরিকল্পনা করে চলেছে কিভাবে দোষীদের আড়াল করা যায়। সেই কারণেই কিন্তু দোষীরা সাজা পাচ্ছে না এবং ক্রমশ এই অপরাধ প্রবণতা সমাজের মধ্যে বিভিন্নভাবে বাড়ছে। এর আগেও আমরা দেখেছি যে তমলুক শহরের কথা বলি, তমলুক শহরে আমরা বিগত কয়েক বছর ধরে নানান অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করেছি এবং যাতে করে আর এ ধরনের অন্যায় না ঘটে আমাদের সমাজে, তার চেষ্টা আমরা করে চলেছি। একটা সুস্থ সংস্কৃতি, সুস্থ সমাজ যাতে গড়ে তোলা যায় তার চেষ্টাও আমরা করছি। এবং এখন আমরা চাইছি যে দেশের সমস্ত নাগরিক, শুধু মহিলা নয়, নারী পুরুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যাতে সচেতন হয়, তাদেরকে সুস্থ সংস্কৃতি গড়ার লক্ষ্যে তারা যাতে এগিয়ে আসেন, সেই প্রচেষ্টা আমাদের সকলকেই করে যেতে হবে। তাহলে আমরা একটা দিন শুধু একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা একটা আন্দোলন সংগঠিত করলাম, শুধু এটা করলে কিন্তু হবে না। আমাদের সারা বছর ধরে সমস্ত মানুষকে নিয়ে তাদের মধ্যে এই সচেতনতা তৈরি করতে হবে এবং যাতে করে আপনার সমাজের মধ্যে, সমাজের মানুষের মধ্যে এই প্রতিবাদের যে অগ্নিশিখা সেটা ছড়িয়ে দেওয়া যায়, সমস্ত মানুষকে যাতে সচেতন করা যায়, তারই লক্ষ্যে কিন্তু এই অঙ্গীকার যাত্রার কর্মসূচি। অঙ্গীকার যাত্রা শুরু হবে নয়ই আগস্ট রাজ্যের চার নয়ই ডিসেম্বর রাজ্যের চারটি প্রান্ত থেকে, কোচবিহার, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কাকদ্বীপ। শুরু হবে নয়ই ডিসেম্বর, যেদিনটি হচ্ছে মহিষী রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মমৃত্যু দিবস, এবং শেষ হবে ষোলোই ডিসেম্বর। ওই দিনটা হচ্ছে নির্ভয়া, দিল্লিতে যে নির্ভয়া কাণ্ড হয়েছিল, নির্ভয়া ওই দিন মারা গিয়েছিলেন, তো ওই দিন কলকাতা কলেজ স্কোয়ারে শেষ হবে। এই চারটি প্রান্ত থেকে অঙ্গীকার যাত্রা শুরু করে তারা সকলেই কলকাতাতে পৌঁছবে ষোলোই ডিসেম্বর। এগারোই ডিসেম্বর ঝাড়গ্রাম থেকে যে দুশো জনের মহিলা অঙ্গীকার যাত্রী যাত্রা শুরু করছেন, তারা তমলুক হচ্ছে একটা স্বাধীনতা আন্দোলনের অন্যতম পীঠস্থান, এই তমলুক শহরে এসে পৌঁছবে তেরোই ডিসেম্বর সকাল দশটাতে। আমরা তমলুকবাসী হিসেবে যে অভ্যর্থনা সমিতি তৈরি করেছি, আমরাও মনে করি তাদের সাথে থাকা উচিত। আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে অনুভব করি এই ধরনের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা দরকার, সচেতন করা দরকার মানুষকে। সেই কারণেই অভ্যর্থনা সমিতি এবং এই সমিতির পক্ষ থেকে ওই দিন সকালে সম্বর্ধনা জ্ঞাপন এবং তারপরে একটা কর্মসূচি স্থির হয়েছে, সেটা শুরু হবে মানিকতলার মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে। ওখান থেকে প্রায় কয়েক হাজার মানুষ, ওই দুশো জন অঙ্গীকার যাত্রী সহ আরও কয়েক হাজার মানুষ পদযাত্রা করে শহর পরিক্রমা করে হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে গিয়ে উপস্থিত হবেন এবং ওখানেও কিছু প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচি থাকবে এবং তারপর তারা মেচেদা ফিরে যাবেন। মেচেদা যাওয়ার পথে যতটুকু রাস্তা সেটা তারা পরিক্রমা করবেন, করে মেচেদায় গিয়ে প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচি করবেন। তারপর তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। পরের উলুবেড়িয়া, হাওড়া ময়দান, তারপরে ষোলোই আগস্ট কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে সমাপনী সমাবেশ। তো আমাদের জাগো নারী জাগো বহ্নিশিখার তমলুক অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আমাদের সমস্ত নাগরিকদের আহ্বান করব, তারা যেমন যেন বিভিন্নভাবে আমাদের পাশে থাকেন, পরামর্শ দেন, সহযোগিতা করেন এবং ওই দিন কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচিকে সফল করে তোলেন। এই আহ্বান তমলুক অভ্যর্থনা সমিতির পক্ষ থেকে রইল সবার কাছে। নমস্কার।